বীরভূমের বক্রেশ্বর মন্দিরে পুজো দিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। পশ্চিমবঙ্গের তারাপীঠে অবস্থিত বক্রেশ্বর মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি উল্লেখযোগ্য তীর্থস্থান। মন্দিরটি সাতটি উষ্ণ প্রস্রবণ দ্বারা বেষ্টিত, যেগুলির ঔষধি গুণ রয়েছে বলে বিশ্বাস করা হয়। মন্দিরটি তার স্থাপত্য সৌন্দর্য এবং নির্মল পরিবেশের জন্য পরিচিত। মন্দিরটি একটি উল্লেখযোগ্য তীর্থস্থান, সারা দেশ থেকে ভক্তদের আকর্ষণ করে। মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান শিব। একটি শিবলিঙ্গ দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। একান্ন সতীপীঠের অন্যতম পীঠ হল বক্রেশ্বর। এখানে সতীর ভ্রুযুগলের মধ্যস্থল অর্থাৎ মন পড়েছিল এবং এখানেই তিনি দেবী দুর্গা রূপে পূজিত হয়ে থাকেন। এই বক্রেশ্বরের মূল আকর্ষণই হল শিব মন্দির, দেবী দুর্গা এবং উষ্ণপ্রস্রবণ। এছাড়াও এখানে রয়েছে অজস্র ছোট ছোট শিব মন্দির, শ্মশান এবং বেশ কতগুলি আশ্রম। পাশাপাশি আজ বিকেলে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল বীরভূমের বক্রেশ্বর শিব মন্দির পুজো দিলেন। তার সাথে ছিলেন বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ জেলার তৃণমূল নেতৃত্ব এবং দুবরাজপুর ব্লক তৃণমূল নেতা ও কর্মীরা। বীরভূমের বক্রেশ্বর থেকে সংকল্পদের রিপোর্ট।
সাইড সাইড সাইড, সব সাইড দাও, সাইড দাও।
বক্রেশ্বরে মানুষ আসবে, কলকাতার মানুষ আসবে, সবাই আসবে, বক্রেশ্বর ভালো।
বলছি দাদা, কালকে আরজি করের মামলার রায় আছে, কি বলবেন?
ওইটা আমার কথা নয়।